তাহলে এখানে দেখো সার্বিক সেট you সমান সমান x such that x element কত n এবং x less than or equal কত 6। তাহলে এখানে ইউ এর যে শর্তটা আছে যে এন, এন মানে কি ন্যাচারাল নাম্বার, তার মানে কি স্বাভাবিক সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যা বলতে আমরা কি বুঝি যে 1 2 3 4 5 6 7 এগুলো কি স্বাভাবিক সংখ্যা। কিন্তু এখানে আমাদের একটা কি শর্ত দেওয়া আছে যে 6-এর সাথে কি ছোট বা কি সমান হবে, তাহলে স্বাভাবিক সংখ্যা। তাহলে এখানে আমাদের ক নাম্বার যে ইউ সমান সমান x such that x element কত n এবং x less than or equal কত 6। তাহলে এই ক্ষেত্রে আমার ইউ এর উপাদানগুলো কি হবে, যে স্বাভাবিক সংখ্যা হবে এবং শর্ত আছে কি 6-এর সাথে ছোট বা কি সমান, তাহলে অর্থাৎ কি 1 2 3 4 5 6 শেষ। তারপরে এখানে আর কি বলছে যে এতে কি বলা আছে যে x যেন x মৌলিক সংখ্যা, তাহলে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা তোমরা তো জানো কি 2, তাহলে 2 একটা মৌলিক সংখ্যা, 3ও মৌলিক সংখ্যা, 5 মৌলিক সংখ্যা, 7 কি মৌলিক সংখ্যা, 11 কি মৌলিক সংখ্যা। তাহলে এ সমান সমান x যেন x মৌলিক সংখ্যা এবং x less than or equal কত 5। আচ্ছা, তাহলে আমাদের x কি মৌলিক সংখ্যা হতে হবে এবং বলছে কি যে 5-এর চাইতে ছোট বা কি সমান, তাহলে 5-এর চাইতে ছোট বা সমান তার মানে কি 2, 2 একটা মৌলিক, 3 একটা মৌলিক, 5 একটা কি মৌলিক সংখ্যা। তাহলে আমরা ইউ এবং এর উপাদানগুলো আমরা পাইলাম। তাহলে এর কতে আমাদের বলা আছে কি এ কমপ্লিমেন্ট, তাহলে অতএব এ কমপ্লিমেন্ট সমান সমান কি you minus কত এ, তাহলে সমান সমান ইউ এর উপাদান কি আছে 1 2 3 4 5 6 মাইনাস এর উপাদান কত 2 3 5 5। তাহলে সমান সমান কি করব যে আমাদের প্রথম অংশে যে উপাদানগুলো আছে আমাদের অ্যান্সার কিন্তু এই প্রথম অংশের মধ্যে কিন্তু হবে। তাহলে দ্বিতীয় অংশে যে উপাদানগুলো আছে এই অংশে এই উপাদানগুলো আমরা কি প্রথম অংশ থেকে আমরা কি বাদ দেব। তাহলে বাদ দিলে আমাদের দেখো এখানে কি কি বাদ যাচ্ছে, তাহলে আমাদের এখানে 2, এখানে 2 বাদ যাবে, 3 3 বাদ যাবে, 5 5 বাদ যাবে। তাহলে আমাদের এখানে থাকতেছে কি যে 1, তারপর কত 4, তারপর কত 6, তাহলে 1 4 6, এটাই কিন্তু আমাদের এ কমপ্লিমেন্টের কি অ্যান্সার আমরা পেয়ে গেলাম। আচ্ছা, এখন আমরা কি খ নাম্বার করবো যে এ ইউনিয়ন বি। আচ্ছা, খ নাম্বার দেখো এখানে এ ইউনিয়ন বি, এ বাদ বি, বি বাদ এ, এ ইন্টারসেকশন কত বি, এই খণ্ডিত অংশগুলোর মান কিন্তু আমরা আগে বের করে নেব। বের করার পরে তারপরে আমরা কি পক্ষ বাম পক্ষ ধরে করব, তারপরে কি ডান পক্ষ ধরে আমরা করব। তাহলে খ নাম্বার, খ নাম্বারে এ আর বি, তাহলে আমরা ক হতে পাই, ক হতে পাই কি পাই, এ সমান সমান কত পেলাম আমরা, কতে আমরা এর উপাদান কি পাচ্ছি যে মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা, তাহলে 2 3 5। আচ্ছা, তারপরে কি বি, তাহলে বিতে আমাদের এখানে কি বলছে দেখো যে 6-এর সমান বা 6-এর চাইতে ছোট এবং সেটা কি জোড় সংখ্যা, তাহলে 6-এর চাইতে ছোট বা কি 6-এর সমান, তাহলে বি সমান সমান 2 4 6। আচ্ছা, এখন আমরা কি করব যে এ ইউনিয়ন বি, এ ইউনিয়ন বির মানটা আমরা আগে বের করে নেব। তাহলে অতএব এ ইউনিয়ন বি সমান সমান এর উপাদান 2 3 5 ইউনিয়ন বির উপাদান 2 4 6। তাহলে তোমরা তো জানো যে ইউনিয়ন যখন থাকবে তখন কি হবে তার অ্যান্সার, যে কমন যাওয়ার পরে যেগুলো থাকবে সেগুলো আমরা কি লিখবো। তাহলে এখানে আমাদের কি হবে 2, তারপর কত 3, তারপর কত 4, তারপর কত 5, তারপর কত 6। তারপরে দেখো এ বাদ বি, এ বাদ বি সমান সমান 2 3 5 বাদ বি 2 4 6। তাহলে বাদ মানে কি এখানে বিয়োগ, তাহলে বিয়োগ কি প্রথমটা থেকে কি দ্বিতীয়টা কি হবে বিয়োগ। তার মানে এখানে আমরা দেখবো যে দ্বিতীয় এবং প্রথমের মধ্যে কোন কোন সংখ্যা আছে সেগুলো আমরা কি বাদ দিয়ে প্রথম অংশে যেটা থাকবে সেটা হবে কি তার অ্যান্সার। তাহলে এখানে দেখো এখানে 2 আছে, এখানে কি 2 আছে, তাহলে 2 আমরা বাদ দেবো, বাদ দিলে আমাদের এখানে কত 3 আর 5, তাহলে 3 5, কারণ 4 আর 6 তো আমাদের এর মধ্যে নাই, 4 আর 6 কি আমাদের এখানে আছে, তাহলে 4 আর 6 আর কি আমাদের এখানে নেই। তাহলে আমাদের এ বাদ বি অ্যান্সার কত 3 আর 5। আচ্ছা, তারপরে আসো বি বাদ এ, বি বাদ এ সমান সমান, তাহলে বির উপাদান 2 4 6 বাদ এর উপাদান 2 3 5, তাহলে সমান সমান, তাহলে এখানে ওই একই নিয়মই যে আমাদের কি এই 2 আর এই 2 কি বাদ যাবে, বাদ যাওয়ার পরে এখানে 4 6, কিন্তু এখানে কত 3 5, তাহলে 3 5 তো আমরা নেবই না, আমরা নেবো কি 3 আর সরি 4 আর কত 6, তাহলে 4 6। আচ্ছা, তারপর আর আছে কি এ ইন্টারসেকশন কত বি, এ ইন্টারসেকশন বি, তাহলে এর উপাদান 2 4 6 2 3 5, 2 3 5 ইন্টারসেকশন বির উপাদান 2 4 6। আচ্ছা, ইন্টারসেকশন হলে কি হবে কমন, তাহলে ইন্টারসেকশনে অ্যান্সারটা কি হবে কমন, কারণ এখানে 2 আছে এখানে 2 আছে, তাহলে 2 হবে। এখানে 3 আছে কিন্তু এখানে 3 নাই, তাহলে ওটা হবে না। এখানে 5 আছে এখানে 5 নাই, তাহলে ওটা হবে না। ইন্টারসেকশনে আমরা জানি কি যে কমন যে উপাদানগুলো থাকবে সেটা হবে কি তার উত্তর। আর ইউনিয়নে কি হয়, ইউনিয়নে আমাদের কমন যাওয়ার পরে যেগুলো হবে সেগুলোকে আমরা লিখবো। আচ্ছা, তাহলে আমরা এখানে খণ্ডিত মানগুলো আমরা কিন্তু এখানে বের করে নিছি। নেওয়ার পরে এখন কি বাম পক্ষ, দেখো যে বাম পক্ষ কি আছে এ ইউনিয়ন কত বি, তাহলে সমান সমান এ ইউনিয়ন বির মান কত পেলাম আমরা 3 3 4 5 6। আচ্ছা, ডান পক্ষ, ডান পক্ষ, ডান পক্ষ কি আছে এ বাদ বি ইউনিয়ন বি বাদ এ ইউনিয়ন এ ইন্টারসেকশন বি। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে তোমরা কি করো যে একবারে সবগুলো মানগুলো বসে একবারে করো, কিন্তু আসলে এই ক্ষেত্রে তোমাদের আলাদা আলাদা করে করা দরকার। তাহলে এ বাদ বি, এ বাদ বির মান কত আছে 3 5, দেখো 3 5 ইউনিয়ন বি বাদ এ, বি বাদ এ কত 4 6, 4 6 ইউনিয়ন এ ইন্টারসেকশন বি কত শুধু 2, শুধু 2। তাহলে এখানে আমরা কি করব যে এই প্রথম যে দুইটা আছে এই দুইটার মানটা আগে আমরা এই দুইটার কাজটা আমরা আগে করে নেব। তাহলে দেখো এখানে ইউনিয়ন, তাহলে ইউনিয়ন হলে আমাদের কি হবে সবগুলোই হবে। তাহলে 3 4 5 6, 3 4 5 6, তারপরে ইউনিয়ন কত 2। আচ্ছা, সমান সমান, তাহলে আবারও ইউনিয়ন, আবারও এখানে কি ইউনিয়ন, অর্থাৎ আমাদের কি 2 3 4 5 6, তাহলে 2 3 4 5 6। এখন দেখো আমাদের বাম পক্ষে আমাদের 2 3 4 5 6, ডান পক্ষ 2 3 4 5 6, অর্থাৎ আমাদের বাম পক্ষ এবং কি ডান পক্ষ দুটা মান কি আমাদের সমান। তাহলে আমরা লিখব কি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ কি দেখানো হলো, দেখানো হলো। অর্থাৎ আমরা কি বাম পক্ষ এবং ডান পক্ষ আমরা কি অঙ্ক বের করে আমরা কি সমান মান পাইছি এখানে, এই জন্য আমাদের কি দেখানো হলো। আচ্ছা, এখন আসো কি গ নাম্বার। গ নাম্বারে কি বলছে যে A intersection C cross B সমান সমান A cross B intersection C cross কত? বি, সি ক্রস বি। আচ্ছা আচ্ছা, তাহলে এখানে আমাদের গ নাম্বার ক হতে পাই এ সমান সমান কত? 2 3 4 এবং বি সমান কত? 2 4 6। এখন সির উপাদান, আচ্ছা সি তে বলা আছে কি এখানে এ বাদ বি, তাহলে সি তে আমরা কি ধরবো? এ বাদ বি, তাহলে অতএব সি সমান সমান এ বাদ বি, অর্থাৎ এর উপাদান কত? 2 3 5 বা বির উপাদান কত? 2 4 6। তাহলে বাদ হলে কি হবে যে আমাদের 2 2 চলে যাবে, 3 আর কত? 5, 3 5। এটা হলো আমাদের কি সির উপাদান। আচ্ছা, তাহলে এখন আমাদের কি খণ্ডিত অংশগুলোর মানটা আমরা আগে কি বের করে নেব। তাহলে এ ইন্টারসেকশন কত? সি। তাহলে এর উপাদান 2 3 5 ইন্টারসেকশন সির উপাদান কত? 3 5 3 5। তাহলে সমান সমান ইন্টারসেকশন হলে কি হবে? কমন, তার মানে কমন এখানে 3 কত? 5 3 আর কত? 5। আচ্ছা, তারপরে A cross B, A cross B সমান সমান 2 3 5 cross B 3 5। তাহলে সমান সমান এখানে ক্রস হলে কি হবে যে 2 দিয়ে 3 আবার 2 দিয়ে কত? 5, এভাবে। তাহলে 2 দিয়ে কত? 3 একটা, আবার 2 দিয়ে কত? 5 কে একটা, তারপর কত? 3 3 3 3, তারপর কত? 3 5 3 5, তারপর কত? 5 3, তারপর কত? 5 5। আচ্ছা, তারপর কত? C cross B, C cross B, তাহলে সি ক্রস বি হলে এখানে কি হবে? সি ক্রস বি, তাহলে সির উপাদান এবং কত? বির উপাদান, সির উপাদান এবং কি বির উপাদান। তাহলে সির উপাদান আমাদের কি আছে? 3 5 3 5 ক্রস বির উপাদান 2 4 6 2 4 6।
আচ্ছা, তাহলে সমান সমান এখানে কত 3 3 2 3 2, তারপর কত 3 4, তারপর কত 3 6 3 6, তারপর কত 5 2, তারপর কত 5 4 5 4, তারপর কত 5 6। আচ্ছা, আমরা অলরেডি খণ্ডিত অংশের মানগুলো আমরা কি বের করে নিলাম। এখন দেখো বাম পক্ষ, আচ্ছা বাম পক্ষ কি আছে যে এ ইন্টারসেকশন কত সি ক্রস কত বি, তাহলে সমান সমান এ ইন্টারসেকশন সি, তাহলে এ ইন্টারসেকশন সির মান কত 3 5 3 5 ক্রস বির মান কত পাইছি আমরা 2 4 6 2 4 6 বির উপাদান। আচ্ছা, তাহলে এটা ক্রস করলে কি হবে আমাদের যে 3 2 3 2, তারপর কত 3 4 3 6, তারপর কত 5 2 5 2, তারপর কত 5 4, তারপর কত 5 6 5 6। তাহলে এটা গেল আমাদের কি বাম পক্ষের রেজাল্ট। এখন কি আমাদের ডান পক্ষ যেটা আছে, ডান পক্ষ, তাহলে ডান পক্ষ, আচ্ছা ডান পক্ষ, ডান পক্ষ কি আছে A cross B intersection C cross কত বি, তাহলে সমান সমান এ ক্রস বি, তাহলে এ ক্রস বি মান কি হবে second bracket 2 3 comma 2 5 comma 3 3 3 3 comma 3 5 3 5 comma 5 3 comma 5 5। আচ্ছা, তারপর কি ইন্টারসেকশন সি ক্রস বি, তাহলে সি ক্রস বি এর উপাদান কি এটা, তাহলে কত 3 2 3 4 3 6 5 2 5 4 5 6। আচ্ছা, এখন এখানে বলছে কি আমাদের ইন্টারসেকশন, তাহলে আমরা তো জানি যে ইন্টারসেকশন হলে তার অ্যান্সারটা কি হবে কমন অ্যান্সার, কমন। দেখো এখানে 2 3 2 3 এখানে আছে কিন্তু আমাদের এখানে এই পাশে কি নাই, তাহলে 2 3 আমাদের কি বাদ যাবে, 2 3 আমরা কি বাদ দিয়ে দিলাম। আচ্ছা, তারপরে কত 2 5, 2 5 এখানে নাই, তাহলে 2 5 বাদ যাবে। তারপরে কত 3 3, তাহলে 3 3 এখানে নাই, 3 3 গেল। 3 5, 3 5, 3 5, তাহলে 3 5 তো এখানেও নাই। তারপর 5 3, 5 3 নাই, তারপরে কি 5 5ও আমাদের কি নেই, 5 5ও নেই। তাহলে 3 2 3 2, তারপরে 3 4, তারপর কত 3 6। তাহলে আমাদের এখানে অ্যান্সার আসতেছে কত এখানে যে 3 2 3 4, তারপর কত 3 6, তারপর কত 5 2, তারপর কত 5 4, তারপর কত এখানে 5 6। তাহলে এখন দেখো এখানে বাম পক্ষ এবং ডান পক্ষ দুটা কিন্তু এখানে সমান, তাহলে অতএব বাম পক্ষ সমান কত ডান পক্ষ কি দেখানো হলো।